আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা-বাণিজ্য ও আবাসন খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন বেসিক বিল্ডার্স এর ব্যবস্থাপনা পরিচালক ও রিহ্যাবের সহসভাপতি প্রকৌশলী আব্দুল লতিফ। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আপনাকে স্বাগত একুশে বিজনেস।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে একুশে বিজনেস আওয়ারে ইনভাইট করার জন্য, এবং আপনার মাধ্যমে আমি একুশে টিভির দর্শকবৃন্দকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠান দেখার জন্য।
জি জি লতিফ ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি আবাসন খাতের সার্বিক পরিস্থিতি এখন কেমন রয়েছে? আমরা শুনেছিলাম মাঝে অনেকখানি স্লো ছিল, এখন কি কিছুটা কাটিয়ে উঠেছে?
অ্যাকচুয়ালি আমি শুধু আবাসনকে বলার অ্যাড্রেস করার আগে আমি দেশের ওভারঅল সিচুয়েশনে যদি বলি যে সারা দেশের ল অ্যান্ড অর্ডার যথেষ্ট ডিটেরিয়েট করছে, যার কারণে ব্যবসা বাণিজ্যের সব জায়গায় স্লো হয়েছে।
জি হুম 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 হুম
তারই ধারাবাহিকতায় আবাসন ব্যবসাও স্লো হয়েছে।
হুম
আগে যে ব্যবসা ছিল এখন বলা চলে তার ফিফটি পার্সেন্ট ব্যবসা আছে, ফিফটি পার্সেন্টই অমিট হয়ে গেছে।
ফিফটি পার্সেন্ট। আচ্ছা
দেশের এই পরিবর্তিত সিচুয়েশনে ল অ্যান্ড অর্ডার ড্রডাউন করার কারণে এরকম একটা পজিশন তৈরি হয়েছে।
আচ্ছা, এই আবাসন খাতের সার্ভাইভাল এর ব্যাপার চলে আসে কত পার্সেন্টের নিচে গেলে? আপনি বলেন ফিফটি পার্সেন্ট চলে এসেছে আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী।
না, একজন ব্যবসায়িক সে তার ব্যবসাকে টিকায় রাখার জন্য যতক্ষণ পর্যন্ত থার্টি পার্সেন্ট ক্যাপাসিটি থাকবে তারপরে সে টিকে থাকবে।
আচ্ছা
থার্টি পার্সেন্টের নিচে চলে গেলে সে, যেমন পরীক্ষায় থার্টি পার্সেন্টের নিচে গেলে ফেল, ঠিক ব্যবসা বাণিজ্য তাই।
জি, তার মানে টিকে আছে।
জি জি জি
এখন আসি আমরা ডিটেলড এরিয়া প্ল্যান কার্যকর হয়েছে, তিন বছর হয়েছে।
জি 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 জি
এই ডিটেল এরিয়া প্ল্যান নিয়ে অনেক আলোচনা শুনেছি, সমালোচনাও শুনেছি প্রথমের দিকে।
জি
এতে নগরবাসী কি সুবিধা পেয়েছে বলে আপনি মনে করেন?
জি আমি একজন প্রকৌশলী হিসাবে এবং জাতির কাছে দায়বদ্ধ হিসাবে বা এই দেশে আমি লেখাপড়া করছি, বড় হয়েছি, সেই হিসাবে আমি আমার বিবেক থেকে বা আমি এই সেক্টরের একজন পেশাজীবী হিসাবে আমি বলতে পারি যে ড্যাব হওয়ার পরে, ড্যাব হয়েছে আজ তিন বছর গেজেট হয়েছে, বাইশ সালের তেইশে আগস্ট ড্যাব পাবলিশড হয়েছে, অলমোস্ট তেইশে আগস্ট আবার পঁচিশ সালে আসতে যাচ্ছে।
জি, তিন বছর যাবে।
তো এই তিন বছরে আমরা কোনো রকমের কোনো ভিজিবল ড্যাবের কারণে কোনো উপকার নগরবাসী পায়নি, একটিও না, একটি উপকারও নগরবাসী পায়নি ড্যাব।
আচ্ছা, কি কি উপকার পাওয়ার কথা ছিল গ্যাজেটে?
এখানে অনেক উপকার পাওয়ার কথা ছিল, যেমন ঢাকা শহরের ল্যান্ডগুলা, যে আমি ইচ্ছা করলেই একটা কৃষি জমি, একটা নিচু জমি, একটা ফ্ল্যাট ফ্লো জোন ভরাট করে আমি বিল্ডিং করতে পারি না।
হুম
জমিটা যদিও আমার, কিন্তু সরকারের ওখানে অধিকার রয়ে গেছে।
জি
তো এই জায়গাগুলো ড্যাব তার আইন দ্বারা যে জমির ক্লাসিফিকেশন করবে, যে কোন জমি কি পারপাসে ইউজ হবে, কিন্তু সেই জায়গায় তারা ফ্লেক্সিবল হয়ে গেল যে তারা ধানি জমিতে ফাট দিয়ে দিল, ভবন নির্মাণ করা যাবে, নিচু জমিতে ফাট দিয়ে দিল, ভবন নির্মাণ করা যাবে শর্ত সাপেক্ষে।
জি জি হুম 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 জি
যার জন্য এখন এই ফ্ল্যাট ফ্লো জোনগুলা কৃষি জমিগুলো, জলাশয়গুলো ভরাশয়ের একটা মানে ভরাটের একটা উৎসব চলছে, তারা প্লট বানায় বিক্রি করছে।
জি জি
এতে হচ্ছে কি যে নগরের উপর একটা বিরূপ প্রতিক্রিয়া পড়ছে, যে আমাদের এই নগরের সিটির যে ওয়াটারগুলো যখন রেইন হচ্ছে, এগুলোতে এখন সিটিতে জলাবদ্ধতা তৈরি হচ্ছে, যে নিচু জমিতে চলে যেত, নিচু জমিগুলো উঁচু হওয়াতে জলাবদ্ধতা হচ্ছে।
জি জি জলাবদ্ধতা তৈরি হচ্ছে। হুম
এছাড়া আরও অনেক রকমের প্রাকৃতিক বিপর্যয় বা বিভিন্ন রকমের সমস্যা হয়তো এই মুহূর্তে আমরা বুঝতেছি না, নেক্সট কোনো আর্থকোয়াক হলে হয়তো বুঝবো, কারণ এটা প্রকৃতির একটা ভারসাম্য যে নিচু জমি উঁচু জমি পাশাপাশি থাকবে।
হুম জি
আপনি খেয়াল করুন,
তাহলে কি ড্যাপে এটা পরিকল্পনা তখন চিন্তা করা হয়নি? ড্যাপে আমি যতটুকু জানি পরিকল্পিত অপরিকল্পিত এলাকা নিয়ে কথা বলা হয়েছিল।
এটা আমি মনে করি যে এটা জি জি জি
তাহলে আপনি যে কথাটা বলছেন এটা কি অপরিকল্পিত এলাকার কথা বলছেন নাকি পরিকল্পিত এলাকা?
না, এটা পরিকল্পিত অপরিকল্পিত না, পরিকল্পিত অপরিকল্পিত ঢাকার যে এক্সিস্টিং এরিয়া সেটা তো আছেই as it is.
Hmm হ্যাঁ জি হুম
New area ঢাকার আশপাশে ধরেন সাঁতারকুল একটা নিচু এরিয়া বিল, সেটা ভরা ভরাট এখন করা যাচ্ছে নির্দ্বিধায় এই ড্যাবের কারণে।
হুম জি
ড্যাবে আগে রেস্ট্রিক্টেড ছিল যে না এটা নিচু জমি, ফ্ল্যাটগুলো জমি ভরাট করা, এটা খারাপ দিক যে জলাবদ্ধতা বা এগুলো দরকার, যে প্রাকৃতিক জীববৈচিত্র্যের জন্য এগুলো আমাদের নিচু জমিগুলো প্রিজার্ভ করতে হবে, সংরক্ষণ করতে হবে।
তাহলে এটা একটা ভালো দিক। আচ্ছা, আপনি জলাবদ্ধতার কারণে বলছেন। হুম জি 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 জি
কিন্তু ড্যাব এটা লাইসেন্স দিয়ে দিল যে ঠিক আছে তোমরা ভরাট করো, আরবান এরিয়া করো। তা আমি নিচু এরিয়াকে আরবানাইজেশন করতেছি, তা আমার যে আরবানাইজেশন আরবানাইজেশন এরিয়াগুলি আছে সেগুলোকে আমি প্রপার ইউটিলাইজেশন করতেছি না, এটা একটা ডিমেরিটস।
আচ্ছা, আরেকটি বিষয় রয়েছে যে আপনার ওই যে বিল্ডিং ক্যাপাসিটি যেটা থাকে, কোন একটা ডেভেলপার যখন বিল্ড করতে যাবে তখন কত তালা পর্যন্ত সর্বোচ্চ করা যায়, সেক্ষেত্রে তো ক্যাপাসিটি অনেকখানি কমে গিয়েছে এই ড্যাপের কারণে।
জি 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 এটা হলো যে ফারের উপর ডিপেন্ড করে।
আচ্ছা,
এখন এই ফারটা ড্যাবে যা আটের বিধিমালায় ছিল, ড্যাবে এই ফারটা কমায় ধরেন যেখানে চার ছিল ড্যাবে সেখানে তিন করে দিয়েছে, তার মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নাই। আবার কোনো কোনো জায়গায় ফর্টি পার্সেন্টও নাই।
মানে এই আরেকটু যদি সহজ ভাষায় বলেন কত তালা করা যেতে পারতো, কত তালা করা যাবে সহজ ভাষায়?
জি, আগে ধরেন আমি একটা পাঁচ কাঠা জমিতে জি প্লাস সিক্স, ছয় দুগুণ বারোটা অ্যাপার্টমেন্ট করতে পারতাম, বারোশো স্কোয়ার ফিট করে, সাড়ে এগারোশো বারোশো স্কোয়ার ফিট করে হতো অ্যাজ পার আটের বিধিমালা অনুসারে।
জি হুম
এখন সেই জায়গায় দেখা যাচ্ছে আমি আটটা ফ্ল্যাট করতে গেলে ওই বারোশো স্কোয়ার ফিট করে হচ্ছে, তাহলে বারোটার জায়গায় আটটা, ওইখানে আমার ওয়ান থার্ড ইউনিট কমে গেছে, সাইজও কমে গেছে।
জি জি চলে গেল। জি,
that means ড্যাব হার কমাই দিছে বিল্ডিংয়ের।
এটার উদ্দেশ্য কি ছিল?
এটার তাদের উদ্দেশ্য যে ঢাকা শহর যারা ভিআইপি বা যারা ড্যাব প্রণেতা তারা বলতেছে ঢাকা শহর বাসযোগ্যতা হারাচ্ছে ডে বাই ডে। বাসযোগ্যতা হারাচ্ছে, বাসযোগ্যতা হারানোর তো অনেকগুলো রিজন আছে, যেমন ধরেন ট্রাফিক জ্যাম একটা প্রবলেম, বায়ু দূষণ আছে, ইউটিলিটির ব্যাপারগুলো আছে, এগুলো আরও অনেক কিছু আছে।
জি, ট্রাফিক জ্যাম আছে, বায়ু দূষণ আছে।
তো এখন সেগুলো তো কোথাও কোনো আমি ড্যাবে অ্যাড্রেস করা দেখিনি, বা অ্যাড্রেস করা থাকলেও সেগুলোর কোনো ইমপ্লিমেন্টেশন ফিজিক্যালি দেখতেছি না।
জি জি
যেমন ধরেন পরিবহন পরিবহন সেক্টর, এটা একটা ভাইটাল সেক্টর, যে আপনি ইচ্ছা করলে আপনি বিশটা গাড়ি কিনে নামাই দিবেন, রাস্তার ক্যাপাসিটি আপনি দেখবেন না, কিন্তু ওই জায়গায় তো একটা নীতিমালা থাকবে ড্যাবে, যেহেতু এটা একটা মাস্টার প্ল্যান সিটির, কিন্তু সেই জায়গায় প্ল্যানটা কই?
হুম জি জি হুম জি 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 জি
হাজার হাজার অটোরিকশা ঢাকা শহরে ঢুকে যাচ্ছে, সারা দেশ থেকে লোক চলে আসতেছে, তো এই জায়গায় কোনো নীতিমালা আমরা দেখতেছি না। শুধু নীতিমালা একমাত্র বিল্ডিংয়ের ক্ষেত্রে, কিন্তু বাসযোগ্যতার অন্তরায় হলো যে তারা বলতেছে traffic jam.
জি আর কি কি অসুবিধা আছে? ওই যে আপনার কত তলা পর্যন্ত? জি
Traffic jam remove করতে হলে অব্যবস্থাপনা, ট্রাফিক ম্যানেজমেন্ট, সেটার ই থাকতে হবে, গাইডলাইন থাকতে হবে। যে দেখেন আপনি, আমি যখন নতুন বাজার থেকে এই রাস্তাটার কথাই বলি, বিশ্ব রোড যেটা, নতুন বাজার থেকে টিবি রোড হয়ে যে রাস্তাটা মালিবাগ আসলো, এখানে জনগণ উঠবে, পাবলিক বাসে উঠবে, তো কোথায় স্টপেজ হবে?
হুম জি জি
স্টপেজ যেখানে হবে সেখানে কিন্তু এডিশনাল স্পেস সরকারের কিনতে হবে, যে বাসগুলো লুপের মধ্যে চলে যাবে, মেইন রাস্তাটাকে সে অকুপাইড করতে পারবে না।
হুম জি জি হুম।
সেরকম কোনো পরিকল্পনা আমি বা এটার ইমপ্লিমেন্টেশন এই যে তিন বছর চলে গেল, কোনো কিছুই দেখতেছি না ড্যাবে।
আচ্ছা, ড্যাপ হওয়ার আগে তো সবার কাছ থেকে মতামত নিয়েছে, আপনারা মতামত দিয়েছিলেন তখন?
না, আমরা মতামত ওইভাবে পাবলিকের কাছে, তারা একটা গণশুনানি করছে, তখন কোভিড চলতেছিল, সেই কোভিডের মধ্যে তারা বলতেছে যে গণশুনানি আমরা নিয়েছি, কিন্তু গণশুনানিতে আমরা যারা স্টেক হোল্ডার, রিহাব একটা বৃহত্তর সংগঠন, তাদের কোনো মতামত নেওয়া হয়নি।
হুম।
হ্যাঁ, তারা বলতেছে যে আমাদের নেতাদের মতামত নিয়েছিল, কিন্তু নেতারা তো আমাদেরকে ওইভাবে ই করে না, নেতারাও বিরোধিতা করছে, নেতাদের মিটিং হয়েছে বাট তাদের মতামতকে আমলে নেওয়া হয়নি।
আচ্ছা, আর কি কি অসুবিধা রয়েছে ড্যাপের মধ্যে? জি আমি আমি বুঝলাম। আচ্ছা, দুইটি বড় বড় অসুবিধা আমরা দেখলাম, কোনো সুবিধা কি আছে ড্যাপের কারণে?
জি জি আমি কোনো সুবিধা আমি দেব, আমি বললাম যে আমার দেশের ধানি জমি নষ্ট হচ্ছে, আমার দেশের ফ্ল্যাট ফ্লো জোন নষ্ট হচ্ছে, কিন্তু উপকার হওয়ার কথা ছিল ড্যাব হওয়ার ফলে যে এই জমিগুলা ক্লাসিফাইড করে দেওয়া, যে এটা ধানি জমি অথবা এটা সুরক্ষিত থাকবে, এটা অপরিকল্পিত এরিয়া, এটাকে পরিকল্পনায় রূপ দিতে হবে।
জি
যেমন আপনাকে আমি একটা এরিয়াকে কলাবাগান এরিয়ার কথা বলতে পারি বা মগবাজার এরিয়া, যে ডেন্স এরিয়া, এখানকার রাস্তাগুলো কোনোটা চোদ্দো ফিট ষোলো ফিট, তো এই চোদ্দো ফিট ষোলো ফিট বারো ফিট অল রাস্তাগুলোকে বিশ ফিট কনভার্ট করতে হবে মিনিমাম, যাতে যে কোনো ডিজাস্টার হলে সেখানে কুইকলি বিভিন্ন ইউটিলিটির গাড়ি যেতে পারে, উদ্ধারকর্মী যেতে পারে।
হুম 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 জি জি
কিন্তু সেটার কোনো ইমপ্লিমেন্টেশন নাই।
জি
মনে হচ্ছে যে এটা পাবলিক নিজেরা নিজেরা এটা করবে, কিন্তু অটো কি কোনো কিছু যদি হয় তাহলে তো রাষ্ট্রের এখানে কোনো কাজ নেই, রেগুলেটরি বডির কোনো কাজ নেই।
জি জি
রাষ্ট্রকে অবশ্যই ইনিশিয়েটিভ নিতে হবে যে মহল্লার চোদ্দ ফিট রাস্তাকে আমরা বিশ ফিট করতে চাই।
আচ্ছা, আপনি রাস্তা নিয়ে কথা বলছেন, আপনি দুইটি অসুবিধা বললেন বড় বড়, যেমন প্রথম, হ্যাঁ
জি জি কিন্তু এই যে ড্যাব হলো, ড্যাবে তো এই প্ল্যানিংগুলো হওয়ার কথা ছিল যে এই মগবাজার, এই বাড্ডা, এই মালিবাগ, এই অপরিকল্পিত ড্যাবই না না না, এটা বিশদ অঞ্চল পরিকল্পনা, এটার মূল কাজে সে বিল্ডিংয়ের হাইট কমায় দিচ্ছে, লোক কমায় দিচ্ছে, কিন্তু রাস্তা প্রশস্ত করার জন্য কোনো গাইডলাইন দিচ্ছে না, সেটা ইমপ্লিমেন্ট করতে চাচ্ছে না।
জি, কিন্তু এটা কি ড্যাপে হওয়ার কথা ছিল নাকি আসলে আরেকটা ডিপার্টমেন্টের সাথে কোঅর্ডিনেশন করে বলে? হুম জি কিন্তু জি
বাসযোগ্য সিটির অর্থটা কি? বাসযোগ্য সিটি করতে হলে আপনাকে স্কুল, কলেজ, খেলার মাঠ এগুলো ক্রিয়েট করতে হবে।
জি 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 জি
তো ক্রিয়েট করার জন্য তো ইনিশিয়েটিভ, তাদের প্রস্তাবনা আছে, লেখা আছে যে হওয়া উচিত, কিন্তু কে করবে, তার রূপ, এর বাজেট কোত্থেকে আসবে, হ্যাঁ, সেগুলো তো ইমপ্লিমেন্টেশনের তো আমাদেরই দেখতে হবে।
জি জি কে করবে আসলে আপনার মতে কে করবে? জি জি
যে আমরা দেখবো যে হ্যাঁ ইমপ্লিমেন্টেশন অলরেডি শুরু হয়ে গেছে, ড্যাব হওয়ার ফলে সিটি কর্পোরেশন এখানে একটা নতুন পার্ক করতেছে, এখানে একটা নতুন স্কুল করতেছে, কই এরকম কোনো কিছু দেখতেছি না, শুধু হচ্ছে।
জি জি আচ্ছা, কি কিভাবে ইমপ্লিমেন্ট করা যায় সেটা নিয়ে আমরা আলোচনা করবো, একটা ছোট্ট বিরতিতে যেতে হচ্ছে।
জি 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 ওকে, thank you.
জি দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে ব্যবসা-বাণিজ্য ও আবাসন খাত নিয়ে কথা বলছিলাম বেসিক বিল্ডার্সের ব্যবস্থাপনা পরিচালক ও রিহ্যাবের সহ-সভাপতি প্রকৌশলী আব্দুল লতিফের সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। লতিফ ভাই, ড্যাপ কেমন হওয়া উচিত ছিল, এবং আপনি যেটা বলছেন ড্যাপের বিভিন্ন অসুবিধা বলছেন, ড্যাপে যেহেতু যে কোনো জিনিস পরিবর্তনও করা যাবে, এডিশনও করা যাবে, সেক্ষেত্রে আপনি যদি একটু ডিটেলসে বলতেন।
ড্যাপটা নাগরিকদের জন্য, এই শহরটাকে বাসযোগ্য এবং এর ফ্লেক্সিবিলিটি, এর বসবাসযোগ্যতা বাড়ানোর জন্যই এই প্ল্যানিংটা করা।
হুম হুম
তো এটা প্ল্যানিংটা করতে হলে তাহলে এই মহল্লার যে রাস্তাগুলি, ন্যারো রাস্তাগুলি আছে, এই রাস্তাগুলিকে চওড়া করার জন্য ইনিশিয়েটিভ নেওয়া দ্রুত, যে এটা সিটি কর্পোরেশন, রাজউক, রিহাব সব মিলিয়ে সম্মিলিত উদ্যোগ নিতে পারে।
হুম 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 হুম
তার সাথে থানা পুলিশও থাকবে।
হুম
যে বারো ফিট রাস্তা কেন থাকবে এই আধুনিক সিটিতে, এই ডিজিটাল সিটিতে, দুই কোটি লোকের সিটিতে বারো ফিট কোনো রাস্তাই থাকবে না, সব রাস্তাকে বিশ ফিট করে দেন।
জি
রাজউক যে ইলিগাল বাড়ি বানাইছে, বাড়িটা কিন্তু রাজউকের তত্ত্বাবধানেই হয়েছে।
হুম হুম
সাম ল্যান্ড ওনার বা সাম জয়েন্ট ভেঞ্চারে অনেকেই করছে বাড়িগুলা, যে ধরেন অনেকগুলো শেয়ার হোল্ডার মিলে জায়গা কিনে বাড়ি বানাচ্ছে, যেমন ওই ইয়েতে করছে মোহাম্মদপুরের পাশে যে বসিলায় করছে, যে কোনো নিয়ম নীতি মানা নেই, সব আঠারো তলা বিশ তলা উঠায় ফেলছে ন্যারো ন্যারো রাস্তার পাশে।
জি জি হুম
তো এগুলো করলো রাজউক কোথায় ছিল, ঘুমাইছিল? তো এখন রাজউকের এই জিনিসগুলো লুক আফটার করার কথা ছিল, তো এখন সেগুলো না করে এখন সে ভাঙার পিছে দৌড়াচ্ছে।
তাহলে তো পুরো শহরই ভাঙা পড়বে।
কিন্তু আমার কথা যে ভাঙার পিছে না হলো কেন? আপনার তো ইন্সপেক্টর আছে, আপনার টুলস আছে, হ্যান্ড আছে, আপনি এটা আগের থেকে মনিটর করেন, কাদের এখানে নেগলিজেন্সি ছিল তাদেরকে আইডেন্টিফাই করেন, তাদেরকে আগে পানিশমেন্ট দেন, তারপর ওই বিল্ডিং যারা বানাইছে তাদেরকে পানিশমেন্ট দেন। আগে যদি আপনি আপনার নিজের সন্তানকে পানিশমেন্ট না দিয়ে অন্যের সন্তানকে শাসন করতে যান, তাহলে সুশাসন আসবে না।
আচ্ছা, করলো। আচ্ছা, এই ক্ষেত্রে সমাধান কি? আপনি কারণ খুঁজে বের করলেন।
এটার সমাধান হলো যে আমি বলি যে ড্যাপটা হয়েছে এখানে বহুবিধ সমস্যা, সমস্যাগুলো সমাধান করার জন্য এখানে হলো ট্রাফিক ম্যানেজমেন্ট সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাহলে এখানে এখানে পরিবহন নীতি একটা থাকতে হবে, যে যে কেউ ইচ্ছা করলে আমি পাঁচটা প্রাইভেট কার কিনে ফেলবো, দশটা পাবলিক ট্রান্সপোর্ট নামাই দিব, এরকম হবে না।
জি
এটার একটা নীতিমালা থাকতে হবে, পরিবহন নীতিমালা। আবার অনেকেই একটা একটা করে গাড়ি কিনে নামাই দিচ্ছে রাস্তায়, একটা বাদ যায় রাস্তা দখল করে দাঁড়ায় থাকতেছে, that means পরিবহন নীতিমালা একটা হতে হবে।
হুম
আর একটা হতে হবে ট্রাফিক ম্যানেজমেন্ট, যে ট্রাফিক যত্রতত্র দাঁড়াইতে পারবে না গাড়িগুলো, ওটা নির্দিষ্ট জায়গায় যাবে, একটা লুপ হোল থাকবে, দরকার হলে ওই জায়গাটা কিনে নিয়ে সরকার অ্যাকোয়ার করে নিয়ে ওখানে বাস স্টপেজ বানাবে, পাবলিক ওখান থেকে উঠবে এবং সুনির্দিষ্ট স্থানেই নামবে, বিদেশিদের মতো সুনির্দিষ্ট স্থানেই ই করবে, যে that means অন্য গাড়িগুলো যাওয়ার সময় যেন ফ্লোটাকে ডিস্ট্রয় না করে।
হুম জি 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 জি
আমাদের এখন সবচেয়ে ঢাকা শহরের চ্যালেঞ্জ হলো ট্রাফিক জ্যাম।
জি
দ্বিতীয় ট্রাফিক ই হলো যে বায়ু দূষণ। এখন বায়ু দূষণের জন্য ধরেন আমাদের দেশে যে ইটভাটাগুলো আছে, কলকারখানার বর্জ্য আছে, তারপরে এই যে নদী নালা জলাশয় যেগুলো ভরাট করে ফেলতেছি, এগুলো দিয়ে ধরেন বর্জ্যগুলো বের হয়ে যেত, নদীতে চলে যেত বা বিভিন্ন ইয়েতে চলে যেত, সেই জায়গাগুলিকে ভরাট করে ফেলানো হচ্ছে।
জি
ইটভাটার থেকে বায়ু দূষণ হচ্ছে। এখন তারা এই বায়ু দূষণের ব্যাপারেও সুনির্দিষ্ট কোনো গাইডলাইন নাই যে এটা নিরোধ করার জন্য কি কি ইনিশিয়েটিভ নিতে হবে।
জি
আচ্ছা, ইউটিলিটি একটা আমাদের বড় চ্যালেঞ্জ, এখানে লোক বাড়তেছে, তাহলে ইউটিলিটি বাড়াইতে হবে। আমাদের তো ল্যান্ড বাড়তেছে না, জনগণ বাড়তেছে, তাহলে ইউটিলিটি ম্যানেজমেন্ট কীভাবে ইলেকট্রিসিটি বাড়ানো যায়, কীভাবে সিয়ারেজ লাইনের ক্যাপাসিটি বাড়ানো যায়, সেই জিনিসগুলো পরিষ্কার এখানেই নাই।
হুম হুম জি, আপনি সবগুলো অ্যাঙ্গেল থেকে বললেন।
হুম, কিন্তু ফারটা দুঃখের বিষয় হলো ফার কমায় দেওয়া হয়েছে।
এখন
ডেনসিটি নিয়ে তারা এখন কথা বলতেছে, আমরা সাধুবাদ জানাচ্ছি যে ঢাকা শহরের ডেনসিটিটা নির্ধারণ হওয়া উচিত, কিন্তু ড্যাবের ডেনসিটি হয়নি, নির্ধারণ করে দেওয়া হয়নি।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এটা একটা বিশাল লুপহোল রেখে গেছে। আবার এই যে ধানি জমি ভরাট করার যে একটা ই দিয়েছে লোল্যান্ড, এটাও একটা বিশাল লুপহোল রয়ে গেছে।
জি
তো এগুলোকে এনকারেজ করা হয়েছে, কিন্তু এগুলোই হলো মূল বার্ডেন আমাদের। হ্যাঁ, জি জি জি
জি, এখন ডেনসিটির যে একটা নির্ণায়ক দেওয়া উচিত, সেটা আসলে পরিমাপটা কিভাবে আসা উচিত? আসলে কোনো সার্ভে করা উচিত নাকি আসলে বিশ্বের অন্যান্য দেশের সাথে তালমিল রেখে?
অবভিয়াসলি যে আমাদের ল্যান্ড প্রপার্টি কতটুকু আছে অন্য দেশের সাথে মিলালে হবে না, যেহেতু অন্য দেশের চেয়ে আমাদের পপুলেশন অনেক বেশি।
জি, আমাদের তো স্ট্রাকচার ভিন্ন।
যেমন ইন্ডিয়ার পপুলেশন পার বর্গ কিলোমিটারে চারশো বিরানব্বই, আর আমাদের হলো তেরোশো বাষট্টি, তাহলে ওদের সাথে মিলালে আমাদের হবে না।
হুম জি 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 জি
তো এখানে হলো যে আমাদের এটা ই করতে হলে আপনার আমাদের অ্যাঙ্গেলে সাজাতে হবে যে ডেন্সিটিটা, যে আমাদের কত পপুলেশন ঢাকা সিটিতে বসবাস করে, ঢাকা শহরের লিভেবল ল্যান্ড কতটুকু, এখানে রাস্তাঘাট কতটুকু, রাস্তাঘাট আরও বাড়াইতে হবে, আরও উন্মুক্ত এরিয়া বাড়াইতে হবে, তাতে আমাকে উপরের দিকে উঠতে হবে।
হুম
That means, এবং একটা মানে এক কাঠা জমিতে কয়টা পরিবার আমি অ্যাকোমোডেট করবো, এটা ঢাকার যে পপুলেশন আছে এই পপুলেশনকে যদি আমি ঢাকার ল্যান্ড বাউন্ডারি দিয়ে একটা ডিভাইডেড করি, তাহলেই পার বর্গ কিলোমিটারে বা পার একরে কত লোক বসবাস করবে, এটার একটা পরিসংখ্যান আমরা বের করতে পারবো।
জি আচ্ছা, জিনিসটা হচ্ছে ডিটেল এরিয়া প্ল্যান।
জি
এক্ষেত্রে প্রথম যে ডিটেলটা আসা উচিত, প্রতি বর্গ কিলোমিটারে কতজন বসবাস করে সেটাই আসেনি, তাহলে এটা কি ডিটেল হয়েছে আমরা বুঝেছি।
জি রাইট রাইট জি
আরেকটি বিষয় হচ্ছে, আপনি জানেন যে ঢাকা এরিয়াকে যদি দুইটা ভাগে ভাগ করা হয়, পরিকল্পিত অপরিকল্পিত।
জি জি
মেইন যে এরিয়াটা সেটা হচ্ছে অপরিকল্পিত।
রাইট
এই অপরিকল্পিত অপরিকল্পিত রয়ে গেছে বলে অনেক বিশ্লেষকদের ধারণা।
জি জি না, এটা বাস্তবে না, এটা পরিকল্পিত করাই তো চ্যালেঞ্জ।
এটা কি কখনো পরিকল্পিত হবে না?
এটাই ড্যাবের মূল চ্যালেঞ্জ হওয়ার কথা ছিল যে আমার পুরান ঢাকা ওল্ড আছে, আগামী দশ বছরের মধ্যে এটা আমরা একটা শেপে নিয়ে আসবো, এটাকে আমরা রিডেভেলপ করব।
জি হুম জি
কিন্তু সেরকম কোনো কিছু নীতিমালা নাই, বরং ওটাকে অ্যাবান্ডন ঘোষণা করার জন্য ড্যাবে ওই রকম ব্যবস্থাপনা করা হয়েছে, ফার কমায় দেওয়া হয়েছে, ওখানে যাতে কেউ বাড়িঘর না বানাইতে পারে, রিডেভেলপ যাতে না হয়, এরকম একটা কিছু প্রস্তাব। যেমন বাড্ডাতেও তাই, মগবাজারেও তাই, এই এরিয়াগুলোর ফার আরও কমায় দেওয়া হয়েছে।
হুম
আগে যে আটের বিধিমালায় যে ফার ছিল, যে ডেন্সিটি ছিল, সেগুলো সব কিছুই, এটা তো সমাধান হতে পারে না।
জি
সমাধান হলো যে আপনার যে প্রবলেমগুলি আছে, যে চ্যালেঞ্জগুলি আছে, যে আমার এই মহল্লায় একটা পার্ক ক্রিয়েট করতে হবে, অথবা এখানে একটা খাস জমি আছে, সরকারকে নোট পাঠানো, সিটি কর্পোরেশন পাঠাবে যে এখানে একটা খাস জমি আছে, এটা আমরা পার্ক বানাতে চাই, সরকার সম্মতি দিয়ে দেবে, বানায় ফেলবে একটা পার্ক, তাহলে কিন্তু একটা ফ্যাসিলিটি ডেভেলপ হয়ে গেল।
জি জি
কিন্তু সেই ধরনের ইনিশিয়েটিভ ড্যাবে আমরা দেখিনি। ডিটেল এরিয়া প্ল্যান কিন্তু এটা ধরে ধরে করা উচিত ছিল যে মগবাজারে অমুক জায়গায় পাঁচ একর জমি পাঁচ একর জমি খাস আছে, ড্যাবে এটা থাকার কথা, রেড মার্ক করার কথা, যে ওই রেড মার্কের জমিটা সিটি কর্পোরেশন পাইলে কেউ আরে এখানে আমরা একটা পার্ক করবো, এখানে একটা খেলার মাঠ করবো, স্কুল করব, কিন্তু সেই ধরনের কোনো কিছু এখানে ওইভাবে ডিটেল করা হয়নি।
জি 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 ডিটেল হয়নি। জি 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 আমরা বুঝতে পারলাম। এবং আপনি আসলে ড্যাপের যে আসলে সবগুলো এরিয়া থেকে, সবগুলো কর্নার থেকে যত ধরনের অসুবিধা আছে তুলে ধরেছেন।
হ্যাঁ জি জি জি
আশা করি সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে কর্তৃপক্ষ যারা রয়েছে এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, thank you. ওকে.
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা-বাণিজ্য ও আবাসন খাত পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বেসিক বিল্ডার্সের ব্যবস্থাপনা পরিচালক ও রিহ্যাবের সহ-সভাপতি প্রকৌশলী আব্দুল লতিফ। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।